হ্যালো বন্ধুরা, গুড মর্নিং অ্যান্ড আসসালামু আলাইকুম। অনেক ভোরে উঠছি আজকে। আসলে প্রতিদিনই আমি হাঁটতে যাই, তো গতকালকে রাতের বেলা ভাবলাম যে প্রতিদিনই যেহেতু হাঁটতে যাই, এই এটা নিয়ে একটা ব্লগ বানানো দরকার। এবং সকালে যে আমি একটু রং দোকানে চা খেতে যাই এই হাঁটাহাঁটির সময়, তো ভাবলাম আপনাদের সাথে এটা শেয়ার করি। তাই একদম বাসার সামনে থেকে স্টার্ট করা থেকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমার রেগুলার হাঁটার রুটে আর কি। বেসিক্যালি বোটানিক্যাল গার্ডেনে হাঁটতে যাই। তো চলুন আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই। একদম বাসার সামনে থেকে লাভ রোডের দিকে গেলাম, লাভ রোড থেকে শুরু করলাম। আসলে আজকে প্রচণ্ড মানে কনকনে ঠান্ডা, মনে হচ্ছে যেন শীতের দিন। মানে আমি জাস্ট একটা নর্মালি টি শার্ট পরে বেরোইছি, যেটা পরে জগিং করি, কিন্তু মানে থাকতে পারতেছি না এরকম ঠান্ডা আজকে, মনে হচ্ছে যেন শীতের দিন চলতেছে। আর লাস্ট কিছুদিন ধরে আসলে লাইফে একটা শৃঙ্খলা আনার দরকার ছিল, এলোমেলো হয়ে গেছি, লেট করে ঘুম থেকে উঠতাম। তো ভোরবেলা ওঠা শুরু করছি, ফজরের নামাজ পড়ে হাঁটতে যাওয়া। দেখলাম যে না, আসলেই লাইফে একটা শৃঙ্খলা চলে আসছে, বেশ আসলেই একটা ভালো শৃঙ্খলা চলে আসছে। তো যারাই মানে লাইফে একটা শৃঙ্খলা আনতে চান, আমি মনে করি তাদেরকে ভোরে ফজরের নামাজ পড়ে, অথবা যারা হিন্দু বা খ্রিস্টান বা বৌদ্ধ, তারা আমি মনে করি জাস্ট পাঁচটার দিকে যদি ঘুম থেকে উঠে ওয়াকে যেতে পারেন, লাইফে একটা আসলেই শৃঙ্খলা চলে আসে, লম্বা একটা দিন থাকে, কর্মক্ষম একটা দিন হয়। চলুন আস্তে আস্তে আগাই।
এলাকা দিয়ে বের হয়ে আপনার এখন চিড়িয়াখানা রোডের দিকে উঠতেছি। আসলে রাস্তাঘাট এত ফাঁকা, আসলে যানজট এত কম, মনে হয় যেন ঢাকায় আবার নতুন করে ঈদ চলে আসছে। আর ঈদের সময় ঠিক এরকম হয়, রাস্তাঘাট সব দোকানপাট বন্ধ থাকে, আর রাস্তাঘাটে মোটরসাইকেল চালিয়ে হেভি মজা পাওয়া যায়। তো ঠিক এখন ওইরকম একটা ফিল পাচ্ছি, খুব ভালো লাগতেছে এরকম একটা পরিবেশে চালাইতে। তবে একটু ঠান্ডা অনেক বেশি, মানে কনকনে ঠান্ডা লাগতেছে, মানে যত গার্ডেনের দিকে আরও আগায় যেতেছি আরও বেশি ঠান্ডা লাগতেছে। চলুন আরও একটু এগিয়ে যাই। চিড়িয়াখানার একেবারে কমার্স কলেজ পার হয়ে চিড়িয়াখানা রোডে ঢুকে গেছি, একদমই গেটের কাছাকাছি চলে আসছি। ভোরবেলা আসলে ঢাকা শহরে দাপিয়ে বেড়ায় যে বাসগুলো, সব এখানে সারা রাত ঘুমায় থাকে। এখন আস্তে আস্তে সবার ঘুম ভাঙতেছে আর সব ঢাকার বুকে আবার ফিরে যাচ্ছে। এরা আবার ঘুমাবে রাত্রে একটা দেড়টার দিকে, এর আগে আর ঘুম আসবে না। আমার হাতের বাম পাশেই বিসিআইসি কলেজ। এই তো চলে আসলাম এখন বলতে বলতে চিড়িয়াখানার মুখে। চিড়িয়াখানার ডান পাশেই হচ্ছে বোটানিক্যাল গার্ডেন। এখন চলে আসলাম, এখন এখানে বাইক পার্ক করার পালা। আসলে পার্কিং এত ভোরে খোলে না, তাই আসলে এই গেটের সামনেই মোটরসাইকেল তালা মারে রেখে যেতে হয়। একটু রিস্কি, বাট সমস্যা হয় না, এখন পর্যন্ত শুনি নাই কারো সমস্যা হইতে। চলেন এবার ঢোকা যাক। বোটানিক্যাল গার্ডেনের একটা মজার ঘটনা আছে, জাস্ট কিছুদিন আগে হয়ে গেছে। আপনার এই পাঁচই আগস্টের আন্দোলনের আগে এখানে হঠাৎ করে টিকিটের প্রাইস একটা যোগ যোগসাজশ করে আপনার একশো টাকা করে দিছিল। আর তাও সারাদিন থাকতে পারবে একশো টাকা। আর পাশাপাশি কার্ডের প্রাইস করে দিছিল বা তিন হাজার টাকা। আর এক হাজার টাকায় হচ্ছে আপনার সকাল নয়টা পর্যন্ত, আর তিন হাজার টাকায় হচ্ছে আপনার সারাদিন যতক্ষণ থাকতে মন চায়। এরকম একটা স্ল্যাব করে দেওয়ার কারণে এটাতে আন্দোলনও হয়েছিল। তো এরকম করতে করতে একটা আন্দোলন হওয়ার পরে তখন এটার প্রাইস নামায় নিয়ে আসে, টিকিটের দাম তিরিশ টাকা আর আপনার কার্ডের প্রাইস ছিল ছয়শো টাকায় বেলা নয়টা পর্যন্ত, আর দুই হাজার টাকায় হচ্ছে সারাদিন। তো এখন আপনার গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার পরে এখন আবার ব্যাপারটা শিথিল হয়ে গেছে। টিকিটের প্রাইসটা তিরিশ টাকায় রয়ে গেছে আনফর্চুনেটলি, এটা কমার উচিত ছিল কিন্তু এটা কমে নাই। আর আপনার এন্ট্রি এখন যে ছয়শো টাকা ওইটা দিয়েই চলতেছে সারাদিন। হইতে পারে এই মে মাসে চেঞ্জ হবে আর কি, হোপ ফর the best. এতক্ষণ আমরা ছিলাম হচ্ছে গোলাপ বাগানের পাশে, গোলাপ বাগানের পাশ দিয়ে যাচ্ছিলাম। সো এখন আপনার শুরু হবে মেইন এক্সাইটিং ট্যুরটা। আসলে আমার পছন্দের জায়গাগুলো এখান থেকেই শুরু, যেখানে আমি সবসময় বেশিক্ষণ থাকার চেষ্টা করি। এখানে পথে দেখবেন এই যে হলুদ ফুল, বেগুনি ফুল, লাল ফুল, ছোট ছোট একটা ফুল, এটা নাম জানা যায় না, আমি জানি না এটার নামটা কি, রাস্তার মধ্যে পড়ে আছে। মানে সব থেকে মনে হয় যেন ইউরোপে আছি এরকম একটা ফিল আসে। এখান থেকে শুরু। চলুন আপনাদের এই ট্যুরটা করে দেখাই। সামনে পদ্মপুকুরও আছে, ফুল আর ফুল। মানুষ সারা জীবন চিন্তা করে একটু পাখির বাসার মতো করে পাখির বাসা বানায় থাকা যেত। ঠিক আমার এই জায়গাটা আসলে এরকম মনে হয় যে একটু পাখির বাসার মতো বাসা বানায় থেকে যেতে পারতাম এখানে। এত সুন্দর, মানে এখানে প্রত্যেকটা সকালে এত সুন্দর হয়, না জানি রাতের বেলা এই জায়গাটা কত সুন্দর। কারণ ছয়টার পর এখানে আর থাকা যায় না, তাই আসলে রাতের বেলার ফিলটা কখনোই নিতে পারি নাই।
এই সেই পদ্মপুকুর, অনেক গোছানো এখন। এদিকে আর একটা পুকুর আছে যেটার নাম হচ্ছে শাপলা পুকুর। শাপলা পুকুরটাতে আমি চক্কর মারি বারবার, কারণ ওই জায়গাতে চক্কর মারতে সব থেকে বেস্ট একটা পরিবেশ। মাঝখানে একটা বিশাল লেকের মতন, মানে পদ্মপুকুরটাই আর কি, আর চারিপাশে রাউন্ড দেওয়া যায়। ওখানে মোটামুটি সাত আটটা রাউন্ড দিলে প্রায় তিন চার হাজার স্টেপ হয়ে যায়। এখান থেকে শুরু হলো বাঁশবাগান, হাতের বাম দিকে বাঁশবাগান। বাঁশবাগান আরও ওই সাইডে আছে, দেখাবো না আপনাদের। আর এই জার্নি চলতেছে, ফাঁকে একটা কথা বলে নেই। এখন আমরা একটা ছোটোখাটো হিলের থেকে নামতেছি, আবার সামনে একটা সুন্দর একটা হিলের থেকে উঠবো। এই জায়গাটা খুব একটা দারুণ একটা পয়েন্ট। গার্ডেনে এই পয়েন্টটা একটাই আছে, এরকম আর নাই। আর সামনে আপনাদের জন্য আরেকটা ইন্টারেস্টিং একটা জায়গা আছে, একটা স্পট আছে, যেখান থেকে অনেক ভোরে আপনার আসলে গাছের থেকে টুপটুপ করে ফুল পড়তে থাকে, মনে হয় যেন বৃষ্টি পড়তেছে। অসাধারণ একটা জিনিস, চলেন দেখাবো আপনাদের ওইটা। সামনে সেই আসলে উঁচু জায়গাটা, এখান থেকে জানি না কেমন ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে, বাট এখান থেকেই উপরের দিকে উঠতে হয়। মনে হয় যেন হিল বেয়ে ওই ওখানে আবার অপোজিটে আপনার একটা রাস্তায় মানুষ হেঁটে আসতে থাকে, মনে হয় যেন হিল বেয়ে উপরে উঠতেছি আর মানুষ আসতেছে, মানে আস্তে আস্তে করে মানুষের মাথা থেকে শুরু করে নিচ পর্যন্ত দেখা যায়। অসাধারণ লাগে, দারুণ একটা ফিল আসে এই জায়গাটাতে। চলেন দেখাই। এই জায়গাটাতে আসলে ইন্টারেস্টিং পার্টটা, এই যে আমরা উঠতেছি, সামনের দিকে আগাচ্ছি, আস্তে আস্তে আপনার রাস্তা নতুন করে এক্সপ্লোর করিতেছে, যে দূরের থেকে মানুষজন হেঁটে আসতেছে দেখা যাচ্ছে, অসাধারণ।
চলে আসলাম সে আপনাদেরকে ইন্টারেস্টিং জিনিসটা দেখানোর জন্য। বলেছিলাম যে বৃষ্টির মতো ফুল ঝরে একটা গাছ থেকে, মনে হয় যেন গাছটা কাঁদতেছে আর না হলে বৃষ্টি পড়তেছে। অসাধারণ, দারুণ দারুণ, অসাধারণ। জানি না কীভাবে কেমন দেখা যাচ্ছে ফ্রেমে, আপনারা বুঝতে পারতেছেন কিনা। হ্যাঁ, বোঝা যাচ্ছে, দেখি আর একটু চেষ্টা করি দাঁড়ান। এরকম গাছ আরও গার্ডেনে আরও অনেকগুলোই আছে। সো এইটা এখন হচ্ছে এই গাছের সিজন। সারা গার্ডেন আপনার এই ফুলে একদম ভরপুর। মানে গার্ডেনে গেলে এখন মনে হয় যেন বা ইউরোপের কোনো একটা রাস্তায় হাঁটতেছে এরকম। ভেতরের দিকে খেয়াল করেন ছায়ার মধ্যে, তখন বুঝতে পারবেন যে ফুলগুলো আসলে কীভাবে পড়তেছে। এই সাইডটাতে এই এই মানে গাছের বাগান অসাধারণ, অসাধারণ, এক কথা অসাধারণ। কথা বলতে বলতে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত জায়গাতে, শাপলা পুকুরের পাশে। এই পুকুর বলা ঠিক হবে, মানে আমাদের দেখা পুকুরের মতো এটা পুকুর না, বাট এটা পুকুর গার্ডেনের ভাষায় আর কি। আমাদের কাছে এটা লেক, বিশাল লেক, <laughs> মানে এত বড় এটা। এটা চারিপাশে আপনার চারটা চক্কর দিলে মোটামুটি দুই কিলোমিটার হয়ে যায়, এত বড় এটা। অসাধারণ এটা, এক কথা অসাধারণ। আর চারিপাশে ফুল গাছ লাগানো আছে। আমার কাছে তো মনে হয় এটা দেখে তারার মতো, স্টারের মতো লাগে, মনে হয় যেন মেঘের মধ্যে স্টার ঝিকিমিকি করতেছে। পুরো এই হাঁটার রাস্তাটা জুড়ে এক পাশে ঘাস, এক তার পাশে শাপলা পুকুর, আর ডান পাশে হচ্ছে আপনার এই ফুলের গাছ। অসাধারণ, সারা পুকুর ভরা পদ্ম আর শাপলা। আর পাশে দুইটা জায়গাতে একটু খালি জায়গা আছে, এখানে মাছ একদম কিলবিল কিলবিল করতেছে। এই যে দেখেন সেই স্টার ফুল, আমি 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 নাম দিচ্ছি স্টার ফুল, আসলে এটার নাম জানি না। একদম তারার মতো লাগে, মেঘের মধ্যে তারার মতো লাগে দেখতে, মনে যেন মেঘের মধ্যে তারা ঝিকমিক করতেছে। চলেন পুকুরে নামার রাস্তাটা আপনাদেরকে একটু দেখাই। আমি আসলে আগে এখানে পা ভিজাই বসে থাকতাম, তো এখন এই জায়গাতে নামাটা বন্ধ করে দিছে, অতিরিক্ত মানুষজন নামে, এটা পরিবেশ নষ্ট হয়ে যায়, সেজন্য এখন আর নামতে দেয় না, একটু এখানে বন্ধ করে দিছে। তারপরে চলেন আপনাদেরকে একটু দেখাই যতটুকু দেখানো যায়। এই যে সেই সিঁড়ি, এখান দিয়েই নিচে নেমে আপনার বসা যেত আগে, আমরা বসে থাকতাম, মানুষজন এত বসতো না, বাট এখন মানুষজন বেশি বসে আর এই ফুলগুলো নষ্ট করে ফেলে, এই জন্য এটা বন্ধ করে দিছে।
আসলে এই শাপলা পুকুরে ঢোকার চারিদিক দিয়ে রাস্তা আছে, তো এইটা আর একটা রাস্তা, খুব সুন্দর রাস্তা দেখে আপনাদেরকে এই রাস্তা দিয়ে আরেকবার একটু নিয়ে যাচ্ছি শাপলা পুকুরের দিকে, যে এই সাইড দিয়ে ঢুকলে কীরকম লাগে। আর রাস্তার ডানে বামের কথা আর কি বলবো, মানে অসাধারণ। আপনি এক একটা স্পটে বসে এক এক দিন পার করতে পারবেন, এত সুন্দর। অনেকটা টাইম আসলে হয়ে গেছে, অনেক হাঁটাহাঁটি করছি, প্রায় আট হাজার স্টেপের মতো, প্রায় আপনার ছয় কিলো সাড়ে ছয় কিলোমিটারের মতো। আসলে অনেক বড় জায়গা তো, এরপরেও আপনার অনেক জায়গা দেখাতে পারে। দেখুন সকালবেলা সে ফুটবল খেলতেছে, তারা তাদের মতো এনজয় করতেছে। আর আমি আসলে এরকম মানে নেচারের ভিতরে আসলে আমি একা থাকতেই পছন্দ করি, বাট পুরো টাইমটাতে একটা লোক আমার সামনে সাথে ছিল, মানে বক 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 করতে রয়েছে, আমি একদম বিরক্ত হয়েছি। অপরিচিত লোক, আজকে পরিচয় হয়েছে, তো এখন হাঁপায়ে গেছে, সে রয়ে গেছে। তো এখন এখন একটু ভালো আছি, কারণ এরকম জায়গাতে আসলে একা থাকতে ভালো লাগে। আসলে এই দেখেন আবার গেটের ঠিক কাছাকাছি চলে আসছি, এখানে কত সুন্দর ফুল আর ফুল, মানে মাটিতে পড়ে আছে, এভরিডে এরকম পড়ে থাকে, পরে ঝাড়ু দিয়ে সরাই দেয়, আবার পরে এরকম, মানে দেখলেই মনটা ভালো হয়ে যায়। এখন বের হয়ে যাচ্ছি, আপনার অনেক হাঁটাহাঁটি হয়েছে, এখন চলে যাব। আপনারা দোয়া রাখবেন এরকম ভিডিও যেন আপনাদেরকে আরও দিতে পারি। গেটের একদম কাছাকাছি চলে আসছি। সো খুদা হাফেজ, সালামু আলাইকুম। এরকম ভিডিও আরও দেখতে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। ভালো থাকবেন, সালামু আলাইকুম।
আল্লাহ।